দেশের প্রধান যদি ভালো হয় জনগণ ভালো হয়, আর দেশের প্রধান যদি খারাপ হয় জনগণ খারাপ হয়ে যায়। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে কি হয় নাই, পরীক্ষামূলক আপনি স্থানীয় নির্বাচন আগে দেন, আগে স্থানীয় নির্বাচন দেন। যদি লেভেল প্লেইং ফিল্ড হয়, স্থানীয় নির্বাচন সুস্থ হয়, তাহলে আমরা অবশ্যই মনে করব যে জাতীয় নির্বাচন সুস্থ হবে। আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে আমরা বলবো জাতীয় নির্বাচন সুস্থ হবে না। কাজে পরীক্ষামূলক স্থানীয় নির্বাচন চাই। এটা আপনারা চান না সবাই? সমস্ত ইউনিয়নগুলি ফাঁকা, জনগণের ভোগান্তি চলতেছে, ওয়ার্ডগুলি ফাঁকা, উপজেলা ফাঁকা। কাজে আমরা চাই স্থানীয় নির্বাচন আগে হোক, তারপরে জাতীয় নির্বাচন হোক। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সূক্ষ্ম একটা দর্শন দেব, খুব ভালো মতো শোনেন। আসলে ধোকা কোন জায়গায়? গোড়ার থেকে ধোকা। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল নিজেরা বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। নৌকা কাদের প্রতীক? গরিবদের। নাঙ্গল কাদের প্রতীক? গরিবদের। ধানের শীষ কাদের প্রতীক? সমস্ত প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। কথাটা বুঝাতে পারি না। প্রতীক কাদের? কিন্তু যারা নির্বাচন করে, অর্থাৎ এরা হলো গরিবদেরকে ধোকা দেওয়ার চক্রান্ত করতেছে। নিজেরা যেই মার্কা নিয়ে নির্বাচন করে নিজেরা সেই মার্কা ব্যবহার করতে পারে না। বুঝাতে পারছি? কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করতে করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। পুরুষরাও কথা বলে না, মহিলারাও, ছোটরাও, বড়রাও, ধনীরাও, গরিবরাও, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই হাত পাখা ব্যবহার করতে পারে। কাউর প্রতীক বুকি নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু একমাত্র হাত পাখা যেটা বুকের উপরে থাকে ঘুমের সময়, এটা সবার প্রতীক। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। এটা সবাইকে শান্তি দেয়। অনেক গরিব বন্ধু মনে করেন, হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, আমাকে এইটা করতে হবে। এক গাঁজাখোর একদিন আমাকে প্রশ্ন করতেছে, হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থাটা কি হবে? দাঁড়ায় নেশাগ্রস্ত, তার চিন্তা গাঁজা, আর কোনো মাথায় টেনশন নেই। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? না। আমি বললাম কেন? বলে, হুজুর মসজিদে তো পরিবেশ নেই, মসজিদে গিয়ে গাঁজা সেবন করে কিভাবে? আমি বললাম দেখো, ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে।
যখন তোমাকেই, তোমার ঠিকই তুমি গাঁজাকে ছেড়ে দিবা, ভাল লাগে না, পছন্দ হয় না। আপনার বিশ্বাস করেন না আমার কথা? বিশ্বাস করছেন? উদাহরণ দেই, এখানে যারা আছেন, এমনকি একজনও নাই যারা বিড়ি খান, ধূমপান করেন, একজনও নাই। এখন পান করেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, আপনি খান না কেন? আপনার বুকে হাত দিয়ে বলেন, একবার কি মনে চাইছে একটা বিড়ি ধরাই? কারণটা কি? দেখেন, পরিবেশ মানুষকে খারাপ করে, পরিবেশ মানুষকে ভালো বানায়। গাঁজা মুখে নিয়ে কেউ জন্মগ্রহণ করি নেই, ওই গাঁজার পরিবেশে থাকার কারণে আমিও গাঁজা ধরছি। মদ মুখে নিয়ে কেউ জন্মগ্রহণ করি নাই, ওই মদ খোরের সাথে থাকার কারণে আমিও মদ ধরেছি। পরিবেশ খারাপ বানায়, পরিবেশ মানুষকে ভালো বানায়। ইসলাম আসলে এমন এক পরিবেশ হবে, ঘুষখোররা আর ঘুষ খাবে না। বলে হুজুর তা কিভাবে? ঘুষখোররা ঘুষ খাবে না, তা আবার কিভাবে সম্ভব? বিশ্বাস হয় না। পাশের চেয়ার যদি ঘুষ খায়, আপনার মনের মধ্যে ঘুষের আগ্রহ পয়দা হয়। পাশের চেয়ার যদি ঘুষ না খায়, আপনি ঘুষ খাবেন না। আসলে গলদ গোড়ায়। যদি স্কুলের হেডমাস্টার ভালো হয়, ছাত্র কি হয়? হেডমাস্টার খারাপ হলে ছাত্র কি হয়? বাবা খারাপ হলে সন্তান খারাপ হয়, বাবা ভালো হলে সন্তান ভালো হয়। দেশের প্রধান যদি ভালো হয়, জনগণ ভালো হয়। আর দেশের প্রধান যদি খারাপ হয়, জনগণ খারাপ হয়ে যায়। আপনি বিশ্বাস করেন না? যখনই দেখবে প্রধানমন্ত্রী বলবে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, বলছে, এর মধ্যে ভুলে গেছে। বাংলাদেশের স্মৃতিতে, বাংলাদেশের মানুষের স্মৃতি শক্তি 40 দিন, এর মধ্যে ভুলে গেছে। শেখ হাসিনা কি বলেছিলেন? আমার পিয়ন কত টাকার মালিক, হেলিকপ্টারে ঘুরে। যখন প্রাইম মিনিস্টারের মুখের থেকে আসবে যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক, তো এলাকার সভাপতি কয় টাকার মালিক হওয়ার দরকার? 800 কোটি। মন্ত্রী কত মালিক হওয়ার দরকার? ব্যাস, শুরু হয়ে গেছে প্রতিযোগিতা, শুরু হয়ে গেছে অলরেডি, হবে। আজকে চাঁদার অবস্থা এরকম কেন? অমুক ছাত্র দলের অমুক অমুকের অমুক তমুকের এত টাকা খায়, তা আমি কি করব? আমিও খাই। যখন দেখবে কেউ খায় না, তখন মনের থেকে আসবে না, বিশ্বাস হয় না। আচ্ছা, এখানে অনেক লোক আসছেন, কোনো গ্যাঞ্জাম আছে, ঠেলাঠেলি আছে, ধাক্কাধাক্কি আছে, কিন্তু অন্য অন্য সংগঠনের কারণটা কি? এর কারণটা কি? পরিবেশ নাই, আদর্শ নাই, নীতি নাই, চরিত্র নাই। আমাদেরকে মহব্বত করেন না, ভালোবাসেন না। আমি আফসোস করি, আমার নবীকে গরিবরা ভালোবাসে না। অথচ নবী আলী সালাত কি বলেছেন? আল্লাহ আমাকে গরিবদের সাথে দুনিয়াতে রাখিও, গরিবদের সাথে মৃত্যু দিও, গরিবদের সাথে হাসন নাসর করিও।